এই মেরাজ রজনীতে মেরাজের এই আয়াতে আল্লাহ কেন হাজার হাজার নাম থেকে গুণবাচক নাম থেকে বাসির এবং সামি বলছেন? বাসির মানে যিনি সবকিছু দেখেন, মানে আমার নবীর বিরুদ্ধে কারা কারা চলো, আমার নবীর মেরাজের কারা কারা ক্রিটিসাইজ করো, আরে তোমাদেরকে আমি চাই রেছি চাই এনে গিরাছে সিয়ে গিরা কারা কারা নবীর বিরুদ্ধে ক, মেরাজের বিরুদ্ধে ক, আমি সবাইরে চাই রেছি। নবী কেমনে এই দেহ লই আরশ আজিম ভ্রমণ করে, how it is possible, ইংরেজি মারো আর লগে কে সাইজ করিয়ে লাইও কে কয়। এ দিন না ইন্দোনেশিয়া তো আয়তে তার্কিশ এয়ারলাইন্সে, তার্কিশ এয়ারলাইন্স দেখলাম ট্রানজিট দিছে কুয়ালালামপুর আর মালিন্দ বিমান। ও মা গো, হেতে ফ্যান্ডেলিটা কি আরো বড়, হাজার হাজার টন, বত্রিশ চাক্কাতে হেতে খাওয়া দিছে। যদি রডের মধ্যেও খাড়াইতো এত মোটা রড, রড টিকতো না, বিমান মধ্যে ঢাবি যেত, ঠিক নেই? আর হেতে এলমে গায়েব ধরে, বাতাস ধরে, বাতাস ধরি মেলা মারি, বাতাসটারে কম্প্রেসরে এমনভাবে মারে ফানি করি গেল রান হয়, হেতে হাজার হাজার টন লই এক হাজার মাইল স্পিরিটে তেত্রিশ হাজার ফুট থেকে ওড়ে। ধরছে কি হাতে বাতাস, বিমানে ধরছে কি বাতাস ধরি হাতে আগা। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ওনাকে এইভাবে বোরাকে করি আল্লাহর কাছে নেওয়া সম্ভব কিনা? সম্ভব কিনা? অনলাইনে টিকিট কেটছি জীবনে দেই না বিমান। উমা বাইর মতো করি গো উমা, আমার দাগন ভাইয়ের এক মামুরে কইলাম, মামু আরে দশ তারিখের একটা টিকিট দেন। কিতে কিতে করি গো মামা টিকিট মোবাইলের ফাঁসা দিয়ে হান্দাইছে। আমি কইলাম মামা তাহলে অ্যাকাউন্ট নম্বর দেন, দিছি। আমি মোবাইলের ফাঁসা দিয়ে টিয়া দিয়ে দিছি। মামা কয় জাজাকাল্লাহ, আপনি আমি টাকাটা পাইছি মামা, আল্লাহ আপনাকে ধন্যবাদ, পুরস্কৃত করুন। আর তো ইমান দুর্বল, আমি একটু সিটিং টাইপের লোক বুঝছ, তাই এটা আবার মোবাইল শরীফে তো ডাউনলোড দিছি পিডিএফ ফাইল বিমানের টিকিট, লেখা যায় কিতে কিতে লেয়া কদুর যাত্রা এত হেত এতটা এই এম পি এম কিতে কিতে বাইর মতো করি কো কিতে কিতে। দশ তারিখে আবার আয় বিমানবন্দরের দিকে যাইছে, আই দিক ঠিকই লাজন কিতে কিতে ওড়ে বুঝা যায় হাসর মাটাল্লানি কিতে কিতে। আমি আবার বিমানের ইয়েন দিয়ে হান্দাই ইমিগ্রেশন কমপ্লিট করছি, আবার বেডিতে লুঙ্গি হিন্দি না বেডিরা মালিন্দ বিমানের কোনো লুঙ্গি হিন্দি না সিলেন না ন আড়ে আড়ে ফাঁক করে লুঙ্গি হেদিকে যায় গই সোনার বাংলা গালি। আমি দেখি হজ করছেন নি, বিদেশ করছেন নি, চারবার I love you, I তিনবার বাইরে আয় তো বাইরের মতো ইচ্ছে হইতে আর বিদেশ টিদেশ করছেন নি, মার হাওয়া এই তো তাহলে I love you, হ্যাঁ ক্লোজ আপ অন আপনাকে খুঁজছে, কারণ এখানে অফিসের কোনো এসব আজ বুঝতো না, এরা কোনো বেটকে থাকবো এটা জানা তো। আমি কিনলে যাই আবার বুঝতি, ও মা লুঙ্গি খোলা, এবার আমি কইলাম I am the passenger of Malindo, this way, this way, thank you, thank you. ও মাইডের ভিতরে হান্দাসি বসি মাগো, রাত তিনটা বাজে, ক চিকেন চিকেন ভাত, হট ডগ, কফি, আপেল জুস। মানে আপনি কি জুরুনি মুরকা দিয়ে ভাত খাইবেন না গরুর গোস্ত দিয়ে খাইবেন? আমি কইলাম চিকেন চিকেন। কন হয় তেত্রিশ হাজার ফুট উপরে। আর ভাই কথা ক, এত বছর ওয়াজ করি তোকে অন্য লাইন করতে পারি না বেড়া, কদ্দূর আছি আয়। আর বিমান কদ্দূর জোরে চলে? এক হাজার কিলোমিটার স্পিড। কত আইস তোমার হাসরকম বিমান আছে নি বেড়া? এক হাজার কিলো কত জোরে ক, কয় হাজার? এবার আগ্রা গোলাও আছে। আমি যদি কই তোকে রসুলপুর উপরে তেত্রিশ হাজার ফুট উপরে রে মনো কত রু খুঁজছে একদম। কবে আমি আর মাথা আগল হয়ে গেছে। কত সুন্দর আগ্রা গোলা রে, বাতাসে গুটা দিয়ে লাই। টিকিট কিনছি কেন? বাতাসের মাধ্যমে। কথা কস না, টিকিট কিনছি কেন? কথা কস কেন? এ বাতাসের মাধ্যমে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ অনলাইনে কথাই জ্ঞান কই গেছে, জান্নাত জাহান্নাম সত্য। এ মরার সময় তুই অনলাইনে ঢাকা বিমানবন্দর থেকে তোর জান্নাতের টিকিট মিকিট দিবি, ব্যাগ দেখবি। সুম্মালা তারা উন্নাহা আইনাল ইয়াকিন ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। তখন দেখবে যে তোমার চোখের আড়ার হয়ে গেছে। উমা উমা আয় কিতে করলাম, রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা। হযরত জো বাইডেন আল্লামা ভ্লাদিমির পুতিন কইব, আহা আল্লাহ আপনি আবার আমাকে রাশিয়াতে ব্যাক করেন, আমি ঈমান আনবো। আমার আল্লাহ কয় আর কাম হইব না, হইব না, হইব না রে। তামাম পৃথিবীর সারা অনলাইন বুক মহাগ্রন্থ আল কোরআন। আরো জোরে দেখছো তিয়া দিলে আছে তো রামগঞ্জ রসুলপুর কনপুর। এখন ফেডি ফেডসা, এখন ফেডিয়ে তিনটাতে ফেডিয়ে এলা। আল্লাহ তো করে হেদায়েত করক। এই বেরো সাতটা সাবু কিন্তু এখন খাড়া হইছো, বল বই বইও বইও। টেলিভিশন ছবি দিও, প্রোগ্রাম কন্ট্রোল করো না। এই তিনটা ফুলা খাড়াই এমনি মানুষ চোখে দেখে না। আল্লাহর কাছে জবাব দিবে। তিরিশটা টেলিভিশন যে এখন এই যে সময়টা যে চলে গেছে পৃথিবীর মানুষ থেকে, এ জবাব তোমরা আল্লাহর কাছে দিবা। এক হাজার কোটি মানুষ অনুষ্ঠানটা দেখবে, রাত পাইবার আগে দশ কোটি মানুষ চাইব, তাহলে কত হাজার বছর তাদের নষ্ট করলাম।
ইয়া জহির ভাই বেতা নেনছে, গাড়িতে বেতা নেন না, বেতা নিয়ে শুরু করি। আমরা তো টিচার মানুষ, আমরা তুই যত রকমের কমেন্টস কর ইডি I পাত্তা দিই না। I am teacher, I am the professor in Bangladesh. শেষ কথা। তারের মতো সোজা লেকচার হোম, আলোচনাটা একসাথে আনিয়ে তোরা করছেন আর ডিস্টার্ব। নাউজুবিল্লাহ কও। মনোযোগ সহকারে শোন, আলোচ্য বিষয় যেটা ধরছি এটা কিনে দিয়ে তো আমি আসতে পারতেছি না, আগে তোদেরকে রেডি করতেছি। মেরাজের যে একটা থিম, মিস্টেরিয়াস ম্যাটার আছে, এই থিমটা তোদের কলবে আগে অ্যাপ্লাই করতে হইব, তাইলে না তোদের লেকচার হিগেন হান্দাইব। তো সুবহানাল্লাহ আয় কই দি না, না কি দরকার তোকে কষ্ট করার, সব তো কন্টাক্ট। আর মাল খাইছি আই, ভাত খাইছি আই, মিজানে সাউয়ের হানি খাইছি আই, আল্লাহ সুবহানাল্লাহ, ইয়ো আল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জোরে গো, আর জোরে কিস্তিতে দেখেন এটারে লেখা কি, ইন্নাহু লা কুরআনুন কারীম, নিশ্চয় এটা সম্মানিত কিতাব। কারিম অর্থ কি? সম্মানী। যে কারিম অর্থ সম্মানী কর, আসলে কারমন কাপ রামিম, এটারে আরবিতে করম কয় মদেরে, আঙ্গুরের করম কয়। আর যাতে মদ খায় মাতাল বেশি মারে, টান মারে, এতে কারিম কয় মদতি। কারিম কিনলে কয় এতে মদ খাই নুঙ্গি পর্যন্ত দিয়ে লাই বিশ্ববাসীরে, হেতে সোনার বাংলা লই আড়ে পল্লী বিদ্যুতের পিলারের হাতে লাথি মারে, তুই গেলি আই গ্রামের নেতা, তুই গিয়ে আমার মুইতা দিমু মুইতা দিমু। এই আরবিতে মদ খুরেরে বেশি মদ খুরেরে কয় কারিম। তো কোরআনের কারিম কেন বলে? তার কাছে যে কোনো সাবজেক্টে যদি আপনি চান, কোরআন আমাকে এই সাবজেক্টের একটা এলেম তুমি দাও, সে এমন দেওয়া দিবে আপনাকে, প্রচুরভাবে দিবে, এই জন্য তার নাম কারিম। না দুই হাজার পঁচিশ সালে সুবহানাল্লাহ, দুই হাজার পঁচিশ সালে কইস ধানের লাইনে নিয়ে আলে, ইয়েন্দি সুবহানাল্লাহ সড়া অজ্ঞা, হিন্দি অজ্ঞা, ইয়েন্দি তিন গিয়া আয়ুষ কিনলে। আর হিডে ক, এই যে দমকটা দিলাম আমার হার্টে ব্যথা শুরু হয়ে গেছে, এখন তো শরীর আর আগের মতো নাই রে, কষ্ট দিচ্ছে। একসামলে কথা কইবি সুবহানাল্লাহ জোরে ক। তাহলে এটা কারিম কিনলে কয় বুঝতি কিনলে হড়া দে কিনলে মদ দিতে ইচ্ছে সব দিয়ালা, ঘরের বউ দিয়ালা, নুঙ্গি দিয়ালা। কোরআন দুই হাতে খালি দান করে মানুষকে, যে কোনো সাবজেক্ট। কথা ক, কোরআন দুই হাতে খালি মানুষের আর মতো কই সত্যি আই জানি মারছি আর মারছা, মানুষের দান করে ঠিক ঠিক কই দোনোর ফাঁসের দোনোটারে গেঁড়ি ভাই মারছা ঠিক।
ঘুমে তো উঠে দেবে। তোরা কইছি না টিচার, সরকার আরে টিচার এনে বানানো, তোরা জাগাত বই ফিডা খাবাইতে পারি, তোরা যাই মারণ লাগতো না, এত লোক মারতে আর তিন বছর লাগবে। তোরা জাগা মারতে বুড়িগা করে গেড়ের মধ্যে লাগা দিও, গুছাইব, মাথা টিভি দিব, মাথা খাজ্জা নীরব ওষুধ আছে আমার কাছে। রেডি? দেখ আরো একটা জিনিস চাইলাম, বড় ভিডিও মানুষ চায় না, চায়নি। হোলানে ফেসবুকে ল্যাংটা ছবি বালা ছবি ওয়াজ যেটাই দেয়, আগে টিপ দি চায় যে শর্ট ভিডিও কিনা, কি ভিডিও কিনা, শর্ট হলে চাই এলা। এই জন্য টিকটক রিলস এই ভিডিওকে লই গেছে। প্রত্যেকটা আয়াত আল্লাহু আকবার টিকটকের মতো শর্ট শর্ট। আল্লাহ জানে পনেরোশো বছর পর রসুলপুরের মিজান আরমান্না হারিক্কা এটি কোনো এত ধৈর্য নাই। দেখ কাওয়াইবা আতরাবা, দুইটা ওয়ার্ডে কি সুন্দর এক সাহিত্য দিয়ে দিছে। জান্নাতের মহিলাগুলো স্তন যুগল হবে সুচালো স্ফীত, সুবহানাল্লাহ নাই। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি হুরিনের সাথে তোমাদেরকে বিয়ে করাবো। আর জান্নাতে যে সারাবান তহুরে ডাকাইবি, খানার স্টাইলটা আল্লাহ বলে দিছে ওয়া কাসান দিহাকা, দুইটা ওয়ার্ড, কয়টা? কাসান দিহাকা। পৃথিবীর এমন কোনো ভাষা নেই এই দুইটা ওয়ার্ডকে ঠিক মাত্রায় অনুবাদ করার। কোন জাতের আল্লাহ দেখছো তো, কোন জাতের নবী, হেচ্ছা কোন জাতের কোরআনে কারিম, কোন জাতের আরবি ভাষা, যেচ্ছা নবী হেচ্ছা ভাষা হেচ্ছা কোরআন। আরো জোরে কহ, আল্লাহ এমনি আরবি ভাষারে চয়েস করানো। কাসান দিহা কইল কি, মদের বোতল গা হুরাই, সরাবান তো হুরে হুরাই, জান্নাতের হুরে তারা বেগ করে দল বাঁধি আয়, শাড়িটা এমনি ধরি ডুলতে ডুলতে সামনে চুলটা লড়াইয়ে ডুলতে ডুলতে ভাই আসসালামু আলাইকুম ধরেন খান। এই স্টাইল আল্লাহ বলতেছে কাসান দিহা কা। আল্লাহর একটা সুবহানাল্লাহ দ্বিতীয় রসা মহব্বত করি দেশা আর এমনি দে আল্লাহ সুবহানাল্লাহ। একটু অ্যাকশন দেখা। আমরা তো এক বছরের ওয়াজ আর ইয়ে তিন মিনিটও তোদেরকে শিখাইতে পারতাম না, তবে একটা ভালোবাসা শিখিয়ে দেব। যদি আল্লাহর এই প্রোগ্রামটা সয়েজ হয়, যেদিন তোরে লেজা করলা বান্ধি জাহান্নামে লই যাব, অর্ধেক মতো তো ফোন দিব ফেরেশতার ঘরে কবির তোরা কদ্দুর গেছ, জুমুর জুমুর গেছি, এত কি ইচ্ছক মোর্শদের বুঝ মতো কোবাল আইস, আহা তারা আন রে আল্লাহ কিনলে মারিয়ে লিছে, এতরা জান্নাতে লাভ হইতো না তো, পারে জোড়া তালি আয় দিম আন। আমার বান্দা রসুলপুর যুব সমাজ ও এলাকাবাসী কর্তৃক মাহফিলে প্রাণ খুলে সুবহানাল্লাহ আল্লাহু আকবার যে চিৎকার দি কইছে, সেদিনের দৃশ্যটা ভিডিওটা আমি সেভ রাখছি। সেদিনের ফিক্সারটার দিকে চাইলে আমি আল্লাহর তার দিকে বেশি মায়া লাগে। সেদিনের ফিক্সারের সুবহানাল্লাহ চিৎকারের বরকতে আমি আল্লাহ তারে মাফ করে দিলাম। আমার বান্দাকে মহব্বত করিয়া ট্রিটমেন্ট করি তার জান্নাতে আশ্রয় দাও।
কি গ্রন্থ হুজুর প্যাকেজগুলো ঘোষণা করছে অনলাইনে। কিসে আমি টিকিট কিনলাম অনলাইনে, টিকিটের ভিতরে বিমান দেয়া গেছি না আমিত ভাই, কিচ্ছু না, বিমান বালা লুঙ্গি হরিণ না আসেনি, চিনি ছাড়া দে লাড়া আসেনি। ও মা ও, বিমানবন্দরের দিকে গেছি আর ঠিকই এ লনে আর ভাই সাহেব ডোনাল্ড ট্রাম্প জো বাইডেন মরতে লাগবো। আহা, সব চোখের সামনে আল্লাহ দেখাই দিব। প্রত্যেকের রেজাল্ট শিট না দেখান পর্যন্ত আল্লাহ মারতো ন। সুমাল্লাহ তারা উন্না আইন আলিয়াকি। অবস্থাটা কি হবে, অনলাইনের প্যাকেজ ঘোষণা হয়ে গেছে, ভিআইপি কিন্তু বিজনেস ক্লাসের সিট কেন। আমরা যখন আরিকাতুল আরিকাতুন নেসা হুম আজওয়াজুহুম ফি জিলালিন আলা লারাইকি ইয়ানজুরুন, হুম ওয়া আজওয়াজুহুম আলা লারাইকি ইয়ানজুরুন, যখন আমরা আমাদের ওয়াইফকে নিয়ে মেড ইন জান্নাতের কেমন সোফা সেটে বই বারো হাজার পাঁচশো হুর এগুলো লই বই, যখন মেড ইন জান্নাতের বেনসন সিগারেটটা টান দিব, হেরা তো মাথা বানাই দিব। আল্লাহ কইতেছে ফি সুগুলিন ফাকিহুন, তারা সেখানে তাদের ওয়াইফদেরকে নিয়ে মাস্তি করব, আড্ডা দিব। শুগলুন মানে আড্ডা, কথা কয় না। আবার শুগলুনের আরেক অর্থ সহবাস। শুগলুনের এমনি বাংলা সাদা মাথা বাংলা হইলো কাজ, মাফি সুগুলিকুম তোমাকে কাজ কিতা, কিন্তু কোরআনে আসে এটা টেকনিক্যাল একটা অর্থ, আমার বন্দারা সেখানে আড্ডা দিবে। তখন আমরা যখন মেড ইন জান্নাতের এটা কামু, জো বাইডেন হযরত ডোনাল্ড ট্রাম্প কো ভাইয়া আফসারি ভাইয়া give me some Coca Cola and fruits, আমরা এভাবে ডাললাম দিয়ে। এটা কোরআনে বলতেছে, ফিল্মটা এই রিলস ভিডিওটা কোরআন দেখাচ্ছে। ওয়ানাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাতে আনাফিযু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামীরা জান্নাতের দিকে চাইয়া কইব, আমাদেরকে কিছু পানি আর ফল ফলাদি দাও, মায়ের শুনে কলিজা শুকাই গেছে। আমরা তাদের দিকে বামফাল লইয়া হযরত ভ্লাদিমির পুতিনের দিকে ইন্নাল্লাহা হাররামাহুমা, নিশ্চয় আল্লাহ দুইটা নিয়ামত হারাম করে রেখেছেন আলাল কাফিরিন, কাফেরদের উপরে। আল্লাহু আকবার, কেমন মজা হবে। এই কথাগুলো কোরআন কিভাবে আর্ট করলো অনলাইনে, পৃথিবীর কেউ এটারে দেখলো না, মূল্যায়ন করলো না, ঠিক কিনা? যারে সর্বশেষ ক্ষমা করে আল্লাহ জান্নাত দিব, তার জান্নাতের পরিধি কত বড় হইব? পৃথিবীর দশ দুনিয়ার সমান।
ক দুনিয়া। আর তুই তো সরকারি জায়গা দখল করি সাইড ওয়াল দিয়ে লাইছ, তোর বাড়িতে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, জায়গা নাই, কি ত্যাগ। লক্ষ্মীপুর শহরে দোয়ানের লোক আবার হান দোয়ান দিয়ে দিছ, ফল দোয়ান দিয়ে হাতে তো তিন হাজার টাকা কাছে, ঠিক কিনা? হাতে তোর হান কেনের ফল কেনের মানুষ হুন্ডা খাড়ায় মেইন রোড বন্ধ। এরকম সিটিং মুসল্লি এবং ব্যবসায়ী বর্তমানে আমার মাহফিলে নাই রে, পান পাড়া নাই রে। এ পয়সা হারাম হবে তো, তুই যানজট লাগাইছ তুই, আল্লাহর দরবারে একদিন দিতে হবে। তুই যে জায়গাটাতে বসছিস এটা তো তোর আব্বার জায়গা ন, এটা তো আমাদের চল্লিশ কোটি বাংলাদেশের জায়গা, ঠিক কিনা? প্রত্যেক বাজারটা পার হইতে পাইছে। সারা ওয়ার্ল্ড দেখছেন নি, ইন্দোনেশিয়া দেখছি নি, মনে হয় যেন জান্নাত নামা দিছি। বিশ লেনের রাস্তা, গ্রামের রাস্তাগুলো বারো লেন, দিন রাত লাইটিং সিস্টেম। আহারে মা বোনেরা রাত বারোটা একটা তো নামাজ পড়ে আসা, তাহাজ্জুদ পড়েন মসজিদের ভিতরে, অর্ধেক মসজিদ আম্মাজির গোল্লায়, কি সুন্দর সেফটি তাদের, কোনো ডিস্টার্ব নাই। সারাটা ওয়ার্ল্ড যতটুকু গেছি মনে হয় যেন জান্নাত নামাই আনছি। আর আমরা এতেটি মুসলমান হই যেন একটা খবিসের রাষ্ট্র হয়ে গেছে, কথা ঠিক কিনা? আয় দে গুড়ি তোকে হইসারি খাই, ইডি সাইবাল্লাই যায়, ঘটনা কেমনে কেমনে খেলায়, কি কয় আল্লাহ তো করে বাইর মতো করি কো, কি কয় আল্লাহ তো করে, এদিনই শিখেছি তো করে নি। তোরা কইবি আঙ্গুর, আই কইব অ্যাক্টিভ বয়সে, তোরা কইবি প্যাসিভ বয়সে। কি কয় আল্লাহ তো করে আঙ্গরে, তোরা কইবি আঙ্গরে, তো করে তো করে। কোরআনের বাণী কোরআনে রইল রে, অনলাইনের প্যাকেজ অনলাইনে রইল রে, পড়লা না রে ডোনা রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। দেশ বিদেশে করলে ভ্রমণ লইয়া রকেট বিমান, দেশ বিদেশে করলে ভ্রমণ লইয়া রকেট বিমান, গড়লে তুমি প্রেমের কানন, ধরায় মনেরই মতন। শেষ বিচারে জাহান্নাম পাইলে রে সইবে কত অপমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান।
সেখানে কোনো প্রেসিডেন্ট কইব না, মার কমাইব নি। দুনিয়াতে তামাম ইয়ানে আঙ্গ হেমিয়া লক্ষ্মীপুর সরকারি কলেজে আইলে এসকর্ট দেয়, কি কি রোবটেরা কিতা কিতা আছে না হলানে কলেজের ছাত্রছাত্রীরা এমনি আদা সাগাই সাগাই আনে, হলদান অতিথিরে বরণ কর, কব ডোনাল্ড ট্রাম্পের বরণ কর, এনে না রে এনে না রে, আই কলেজে দেখছি এনে না রে, এরকম সিটিং বাজি আমাদের বাংলাদেশে নাই রে। শেষ বিচারে জাহান্নাম পাইলে রে সইবে কত অপমান, চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। কোরআনকে কেউ পাত্তা দিল না, তোদের ভাগ্য খুলে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলপুরের যুব সমাজকে কবুল করো, তাদেরকে একামতে দিনের অতন্দ্র প্রহর হিসেবে কবুল করো। আল্লাহ কোরআন শুনতে এত মজা, পড়তে এত ভালো লাগে, কোরআনের প্যাকেজগুলো, রিলস ভিডিওগুলো, টিকটক ভিডিওটা কত ভালো লাগে। আল্লাহ আমার কাছে তো তোমার কোরআনটা জিন্দা ভিডিওর মতো দেখি আমি। আল্লাহ এটা শুধু শব্দ নয়, আমার কাছে ভিডিওর মতো মনে হয়। আল্লাহ এই বাংলাদেশে তোমার কোরআনী হুকমত তুমি কায়েম করে দাও, আমাদেরকে সে ব্যবস্থা করে দাও। আল্লামা লুৎফুর রহমান সাহেব আমাদের পাশে শুয়ে রয়েছেন। আল্লাহ পঞ্চাশ ষাট বছর তিনি ওয়াজ শুনেছেন, আল্লাহ স্বপ্ন দেখে যেতে পারেন নাই। আল্লাহ তুমি আমাদের মাধ্যমে এটা কায়েম করা। আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি সাহেব, মাওলানা মতিউর রহমান নাজামি সাহেব আকাশের চাঁদ ফাঁসির রশিতে গলাটা কেটে চলে গেছে এ কোরআনের জন্য। আল্লাহ মেহেরবানি করে এ কোরআনের রাজ বিশ্বময় তুমি প্রতিষ্ঠা করার তৌফিক আমাদেরকে দাও। সেদিন না লামসর ওয়াজ করছি, প্রায় বিশ পঞ্চাশটা হুন্ডা দিয়ে নিল রে, কান্দি দিছি এই দৃশ্য দেখে। আমি তো এগুলো পছন্দ করি না। আমার পিএসকে বললাম এই দৃশ্যটা একমাত্র সোয়াব আল্লামা লুৎফুর রহমান সোয়াব পাইবে। আমার গ্রামেরও তো আমি এভাবে সাজাইতে পারি নাই, কারণ উনি ষাট বছর ওয়াজ করি করি এই ময়দান চাষাবাদ করছে। আমি শুধু এই ময়দান থেকে ফসলগুলো বাড়িতে নিয়ে যাচ্ছি। আমি রামগঞ্জের ফসলগুলো আহরণ করি লাকসাম লই যাই গা, কিন্তু এই ফসলের কৃষক, চাষাবাদ, চাষকারী আমাদের কলিজা ধন লুৎফুর রহমান সাহেব, আল্লাহ তাকে ক্ষমা করে দাও, তার বংশ থেকে খানায় কাবার ইমাম তুমি দান করো আল্লাহ আল্লাহ আল্লাহ। তাহলে মাহফিল কোনোদিন যাতে বন্ধ না হয় ইনশাল্লাহ। ঠিক আছে যুবকেরা, অকাতরে তোমরা দান করবা, ইসলামকে তোমরা এইভাবে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছাইয়া দাও, পড়ে আমিন। তো এই যে বলছিলাম কারণ নেটে তো এগুলো নোট করবে। আমি যে বলছি বিষয়টা অন্য কইছিনি কইল এ সা বিষয় কইবার আগে সময় খাইয়ে লেছি তেত্রিশ মিনিট। আয় ইনশাল্লাহ আল্লাহ শেষ করাই দিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় সুম্মা উতি আলা কওমিন তুরদিখু রুসাহুম বিসাখরে, আমি আসলাম এমন একটা কাউমের কাছে জাহান্নামের এক সেক্টরে। জিবরিল আমিনকে আল্লাহ বললেন, ও জিবরিল, আমার দোস্তকে জাহান্নাম জান্নাত সব দেখাইয়া দাও। আমি লক্ষ্মীপুর কেন্দ্রীয় কারাগারের দিকে আসলাম, তারপরে রাখিব নিরাপদ, লেখা আছে না ডায়লগ এটা কি, রাখিব নিরাপদ। আমার জেলে আসলে আমি নিরাপদ রাখি, সভ্যতা শিখাই। আমি একটা জেলখানা আসলাম, আসি দেখি যে তাদের মাথাটা পাথর দিয়ে সেপটা করে দেওয়া হচ্ছে, পাথর মারিয়া থেতলাইয়া দিচ্ছে। এরপরে তারপরে কুল্লামা রাদাঘাত, যখন মাথাটা সেপটা করিয়া লারি আদা কামা কানা, তারপরে আদাত কামা কানাত, আবার মাথাটা ঠিক করিয়া লা। ফেরেশতারা এমবিবিএস ডাক্তার ফেরেশতারা এফসিপিএস আছে, সিলাই মিলে করি মাথাটা ঠিক করে। এবার ওই মানুষগুলো ক আল্লাহ আল্লাহ, ইয়ান হাদিসে না ইয়ান আয় কইতে আছি, আহ আবার মারে সেপটা। এইভাবে লা ইউফাত্তারু আনহুম আয় লা ইয়াফতারু আনহুম, এইভাবে ফেরেশতারা মাথা সেপটা করে বালা করে, সেপটা করে বালা করে, আর মতো করি গো সেপটা করে, এমনিতে সেপটা করে বালা করে, সেপটা করে বালা করে। আয় চোখের আনি সাইদি কইলাম জিব্রাইল রে, ফকলা মা হাউলা ইয়া জিব্রাইল, ক্বালা হাউলা আল্লাযিনা তাতাসাকালু রুসুহুম তাতাসাকালু রুউসাহুম আনিস সালাতিল মাকতুবাতে। ও জিব্রাইল, এগুন কোন পার্টির লোক লক্ষ্মীপুর কেন্দ্রীয় কারাগারে জাহান্নামের এই জেলখানা? জিব্রাইল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এগুলো আপনার উম্মত, আপনার পার্টির লোক। তারা কি অন্যায় করছে? তারা যারা ফরজ নামাজ পড়তে বললে মাথাটা এভাবে বার মনে হইতো, নামাজ পড়তে গেলে যেন তার মাথা ঠাড়া ভাঙিয়া পড়ে, এই লোকগুলার মাথা আল্লাহ এভাবে ফেরেশতার মাধ্যমে জাহান্নামে এই ভেঙে দিচ্ছে। আসসালাতু ইমাদুদ্দিন, আসসালাতু রাসুল ইবাদা, এই যে বলা হয় আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু আসসালাত, নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। সব সব ইবাদতের মাথা হচ্ছে নামাজ। তাহলে এ দেহটার সব কিছুর মেইন ফেসার হচ্ছে এই মাথা। নামাজ না পড়নেওয়ালাদের মাথাটা এভাবে ভেঙে দেওয়া হচ্ছে। নবীজি দুই চোখে দেখে আসছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা।
তাহলে আজকে সিদ্ধান্ত নেন, নামাজ পড়বেন নি। পর্দার আর আম্মাজিরা যারা অনলাইনে অনুষ্ঠান দেখবেন আমেরিকা কানাডা থেকে, আপনারা নামাজ কাজা করবেন না। নামাজ না পড়েন না শাস্তি মাথা ভেঙে ফেলবে, বারবার ভাঙবে। নবীজি দেখে আসছে, প্রায় নবীরা তো মুখস্থ ওয়াজ করছে, শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম দেখে দেখে ওয়াজগুলো আমাদের সামনে করছেন। জান্নাত জাহান্নাম হুজুরের আল্লাহ দেখাই আনছে, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার হাবিবের নিয়ে আসছি এগুলা দেখাই পারলাই, আর কাউকে আল্লাহ দেখায় না, একজনকে দেখাইছে, তার নাম মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এতে আপনারা খুশি কিনা? তাহলে নামাজ পড়বেন তো? যুবক তুমি কথা দাও, নামাজ পড়বে তো? তোমরা কলিজাতে মসজিদকে গেঁথে রাখো, ইনশাল্লাহ বিয়ে শাদী হয়ে যাবে। এদিন কুমিল্লা বিশ্ব রোড লেখছে, কজন আমার বাড়ির দিকে চারটা মাইক ফিরে রেখছি, মা বাবারে কন না কত বিয়ে করে ফেললে প্রশ্ন জবাবটা দিতে রিন বুঝতি, তোরা নামাজ পড় ইনশাল্লাহ তো করে আল্লাহ বিয়ে করাইব। কেন ঠিক আছে নি? তোরা অশ্লীলতা ছেড়ে দে, ফেসবুক ছেড়ে দে, টিকটক অশ্লীলগুলো ছেড়ে দে, তোরা কোরআন তেলাওয়াত কর, আল্লাহর পক্ষ থেকে মাইয়ার বাপের দিলের ভিতরে রহমত হইব, মাইয়া বস্তাত ভরিয়া আনি তোরে দিয়ে যাব। আমিন কয় না? তোরা আল্লাহর সাথে প্রেম না করি, মসজিদের সাথে প্রেম না করি, তোরা প্রেম করতে আসত মাইয়া গল লগে, তোরাও শেষ, দুনিয়াও শেষ, তোর আখেরাতও শেষ, তুই জাহান্নামে চলে যাবি। আমি ভিডিওতে দেখলাম এই ইউটিউব শরীফে পোলারে মাইয়া ইন্দি ধরে টানি কয়, কলজার ভিতর গাঁতি রাইখো তোমারে। এবার হোলা কয় সিনার লগে বাজাই রাখো তোমারে ও ননাই রে, কলজার ভিতর পেরাগ মার তোমারে। তুই গানটারে এভাবে ফাল্টা এভাবে কইবি, কলজার ভিতর গাঁতি রাখো তোমারে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁতি রাখো তোমারে। তুই হইলা আর কলজার বন্ধু পরাণের পরাণ, তোমারে ছাড়া মন নতিয়ে বদ্দার চা দোখা, আড্ডা দিতে ন যাই উমায়, শিয়রট খাইতে ন যাই উমায়, তোমারে সারিয়া রে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁতি রাখুম তোমারে। ইনশাল্লাহ তোমরা আশা প্রত্যাশা করো, ওয়াদা দাও আল্লাহকে, ইনশাল্লাহ আজ থেকে তোমরা নামাজ পড়বা, পড়বা তো? আল্লাহ প্রিয় মানুষগুলোর ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। এরপরে কয় নবী আসেন নোয়াখালী কেন্দ্রীয় কারাগারের দিকে আসেন। নবীজি কয় সুম্মা তাআলা কওমিন, মানে হাদিসের রাবি বলছেন নবীজি আসলেন আর একটা কাউমের কাছে জাহান্নামের, আলা ইকবালিহিম রিকাম ওয়া আলা আদবারিহিম রিকাব, তাদের লজ্জাস্থানের সামনের দিকে লেংটি, পেছনে লেংটি ভরানো। ইয়াসরিহুনা কামা তাসরাউল ইবিলু ওয়ান নামু, উট আর গরু ছাগলে যেভাবে ফাতর খায়, এগুলা লেংটি ফিঁদি ফিঁদি এভাবে হাত পায়ে গরুর মতো বর করে জাহান্নামীদের এই ফাতরগুলা খায়। ওয়া ইয়াকুলুনা দারিয়া, জাহান্নামের বিষ বৃক্ষ বিষের ফল খায়, দারি জাক্কুম ওয়ারাতফা জাহান্নাম, জাহান্নামীদের এ তারপরে মলমূত্রগুলা, ওয়াহিজারাতাহা, জাহান্নামের যে বিষাক্ত ফাতর আছে এ আগুনের ফাতর এগুলা খায়। কলা নবীজি বললেন, মা হাউলা ইয়া জিব্রাইল, ও জিব্রাইলেরা কারা? কলা হাউলা ইল্লাযিনা ইউআদ্দুনা সাদাকাতি আমওয়ালিহিম ওয়া মা যালামাহুমুল্লাহু শাইআ ওয়া মাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ। আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইলেরা কারা? কোন নবীও যারা যাকাত দেয় নাই, যাকাত অনাদায়কারীর শাস্তি আল্লাহ আপনাকে দেখাইল।